দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়। দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
Dainik ShikshaTotthow.
ইলিশের প্রতি বাঙালির ভালোবাসা তুলনাহীন। বর্ষায় ইলিশ ভাজা, ইলিশের ভর্তা, সর্ষে ইলিশ, ভাপা ইলিশ, ইলিশ পাতুরি, দই ইলিশ, পান্তা ইলিশ, ইলিশের ডিম ছাড়া যেন বাঙালির রসনায় তৃপ্তি আসে না। ইলিশ মাছ স্বাদে যেমন অতুলনীয়, তেমনি পুষ্টি উপাদানেও ভরপুর। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ। এটি একটি সামুদ্রিক মাছ যা ডিম পাড়ার সময় বাংলাদেশ ও পূর্ব ভারতের নদীতে আগমন করে। বাঙালিদের কাছে ইলিশ খুব জনপ্রিয়। এছাড়াও ইলিশ ভারতের বিভিন্ন এলাকা যেমন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ত্রিপুরা ও আসামে অত্যন্ত জনপ্রিয় একটি মাছ। 2017 সালে বাংলাদেশের ইলিশ মাছ ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায়। ইলিশের বৈজ্ঞানিক নাম তেনুলুসা ইলিশা। এটি ক্লুপিডি পরিবারের অন্তর্গত। বাংলা ভাষা ভারতের আসামের ভাষায় ইলিশ শব্দটি পাওয়া যায় এবং তেলুগু ভাষায় ইলিশকে পোলাসা বলে আখ্যায়িত করা হয়। পাকিস্তানি সিন্ধু ভাষায় বলা হয় পাল্লু মাছি। উড়িয়া ভাষায় ইলিশি। গুজরাটে স্ত্রী ইলিশ মাছকে মোদেন বলা হয় এবং পুরুষ ইলিশ মাছকে পালভা বলা হয়। ইলিশ অর্থনৈতিকভাবে খুব গুরুত্বপূর্ণ গ্রীষ্মমণ্ডলীয় মাছ। বঙ্গোপসাগরের বদ্বীপ অঞ্চল, পদ্মা, মেঘনা, যমুনা নদীর মোহনায় হাওর থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরা পড়ে। এটি সামুদ্রিক মাছ, কিন্তু এই মাছ বড় নদীতে ডিম দেয়। ডিম ফুটে গেলেও বাচ্চা বড় হলে, যাকে বাংলায় বলে জাটকা, ইলিশ মাছ সাগরে ফিরে যায়। সাগরে ফিরে যাবার পথে জেলেরা এই মাছ ধরে।
এবার আমরা দেখব ইলিশ মাছে কি রয়েছে এবং এই ইলিশ মাছ খেলে আমাদের কি কি উপকারিতা পাওয়া যাবে। এ বিষয়ে জ্যেষ্ঠ পুষ্টিবিদ ফাহমিদা হাশিমের নিকট থেকে জানতে পারি, প্রতি 100 গ্রাম ইলিশে রয়েছে 25 gram protein, 204 milligram calcium, 27 milligram vitamin C, 3.39 gram শর্করা, 2.2 গ্রাম খনিজ ও 19.4 গ্রাম চর্বি। আরও রয়েছে উচ্চ পরিমাণে omega 3 fatty acid, niacin, tryptophan, vitamin B12, sodium, calcium, magnesium সহ অন্যান্য ভিটামিন ও মিনারেলস। এবার কী কী উপকারিতা রয়েছে সে বিষয়ে আমরা একটু নজর দিই। ইলিশে অন্যান্য মাছের তুলনায় স্যাচুরেট চর্বির পরিমাণ কম ও ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড বেশি থাকে, যা রক্তের ট্রাইগ্লিসারাইড কমিয়ে দ্রুত ভালো চর্বি বাড়াতে সাহায্য করে। এতে হৃৎপিণ্ড ভালো থাকে। ইলিশের ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের কারণে শরীরের রক্ত সঞ্চালন ভালো হয়, এতে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে।
ইলিশের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অস্টিওআর্থ্রাইটিস ও রিউমাটয়েড আর্থ্রাইটিস বেশ ভালো কাজ করে। এছাড়া চর্বি সংক্রান্ত সব সংক্রমণ নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। ইলিশের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড 40 ঊর্ধ্ব ব্যক্তিদের দৃষ্টি শক্তি ভালো রাখতে সাহায্য করে। ইলিশে থাকা ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে। ইলিশে এল-আর্জিনিন নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যা মাংসপেশি ও টিস্যু তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইলিশে যে প্রোটিন থাকে তা কোলাজেন সমৃদ্ধ। কোলাজেন হচ্ছে অদ্রবণীয় প্রোটিন, যা কোষের যোগাযোগ সক্ষমতা বাড়িয়ে কোষের সার্বিক কার্যকারিতা বাড়ায়। এছাড়া ইলিশে ভিটামিন সি থাকে, যা ত্বক সুস্থ রাখে। এর কোলাজেন ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকা ইলিশ পেটের সমস্যা যেমন আলসার, কোলাইটিস ইত্যাদি কমাতে সাহায্য করে। মানুষের মস্তিষ্কের 60 ভাগই চর্বি থাকে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। ওমেগা-3 ছাড়াও ইলিশে আছে ভিটামিন B12, যা স্নায়ুকোষকে সুস্থ রাখতে সাহায্য করে, স্মৃতিভ্রমের ঝুঁকি কমায়। ইলিশ ভিটামিন ডির ভালো উৎস। ভিটামিন ডি মানবদেহে ক্যালসিয়াম ও ফসফেটের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। ইলিশে থাকা আয়োডিন, জিঙ্ক ও পটাশিয়ামের মতো বিভিন্ন খনিজ উপাদান রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণে, কোষের সংক্রমণ কমাতে ও থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বহু গবেষণায় দেখা গেছে সামুদ্রিক মাছ ফুসফুসের সাহায্য ভালো রাখতে কার্যকর। শিশুদের ক্ষেত্রে হাঁপানি রোধ করতে ইলিশ, যারা নিয়মিত মাছ খান তাদের ফুসফুস অনেক বেশি শক্তিশালী হয়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অবসাদের মোকাবিলা করতে পারে। Seasonal affective disorder, postnatal depression কাটাতে সাহায্য করে এই ইলিশ মাছ। ধন্যবাদ। দীর্ঘদিন ধরে সারা বাংলাদেশের মানুষ ইলিশ মাছ খেতে পারত না। সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরে থাকতো ইলিশ মাছ। এই ইলিশ মাছের অধিকাংশ চলে যেত ভারত সহ সারা বিশ্বের বিভিন্ন দেশে, কিন্তু আমাদের দেশের মানুষ সেই ইলিশ মাছ খেতে পারতেন না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে যাওয়ার পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার মাছ, মৎস্য, ইলিশ, বিশেষ করে ইলিশ মাছ রপ্তানি বিষয়ে বলেন, ইলিশ আগে পাবে দেশের মানুষ, পরে রপ্তানি করা হবে। আমরাও চাই যেন ইলিশের মূল্যটা হ্রাস পাক এবং সাধারণ মানুষ যেন ইলিশ ক্রয় ক্ষমতার মধ্যে রেখে কিনতে পারে, সে ব্যবস্থা যদি করা হয় তাহলে সাধারণ মানুষ ইলিশ মাছ খেতে পারবে। আর ইলিশ মাছ তো আসলে চাষ করতে কোনো টাকাও লাগে না, কোনো পয়সাও লাগে না। এটি সমুদ্রের মধ্যে জন্ম হয়, সমুদ্রের মধ্যে বেড়ে ওঠে, সমুদ্রের সব কিছু খেয়ে তারা বড় হচ্ছে এবং আমাদের জেলেরা ধরে এনে এটা বিক্রি করছে। কিন্তু বিভিন্ন পর্যায়ের সিন্ডিকেটের কারণে, বিদেশে রপ্তানির কারণে এই ইলিশ মাছগুলো সাধারণ মানুষ খেতেই পারতেন না। বাংলাদেশের মানুষের কাছে যেন ইলিশ মাছ ধরা ছোঁয়ার বাইরেই থেকে যেত। তো এই বিষয়ে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন,
দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.